তোমাদের অনেক ছেলের চেহারা দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো নাই কতদিন হয় একটা চুল নিয়ে এত ব্যস্ত হয়ে কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখা ওই চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বইয়া বইয়া তোমার চুল দেখবে তুমি যে সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাক্ষণ একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেড়ি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এ রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারীয়ে দেখবা সারাদিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোষ আমার আহ ঠিক না ঠিক করল না ভাইয়া যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহ কসম আল্লাহ বলছে নবীজিও বলছে সে মুনাফিক শরীফ আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস ভাবে নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলে নাই কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস ভাবে খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই ফায় দাঁড়াইছে এক ফায় এমনি বে বুঝেন অলস নামাজের মধ্যে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তিলকা সালাতুল মোনাহিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার খুব হত্যা শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হত্যা কানাত কারণ সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়াইয়া দেয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কামা ফানাক্কারা আর বাহান সূর্য ডুবে যায় যা এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠক্কর মারছে লাহ ইল্লা কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মোনাফিকের নামাজ তাইলে কি বোঝা গেল দোস্ত নামাজের মধ্যে যে অবহেলা করে অলসতা করে পিসায় ফেলে পরে ঠিক কিন্তু বেড়াত লাগাইয়া মানে একবার শেষ মাতাত নিয়া সে নিকৃষ্ট জেনারেশন দুই নম্বর তফসির হল নামাজের মধ্যে চারটা জিনিস আছে কিছু ফরজ কিছু ওয়াজিব কিছু সুন্নাত কিছু মুস্তাহাব এই নামাজের ফরাইজ ওয়াজিবাত এগুলো যে নামাজের আরকান আহকাম যেগুলো এগুলো যে ঠিক মতো আদায় করে না নামাজের রুকু নামাজের সেজদা নামাজের ওয়াজিবাদগুলো নামাজের ফরজগুলো ঠিক মতো আদায় করে না তফসিরের মধ্যে লিখছে সে তার নামাজকে নষ্ট করে তাইলে রুকু দিয়া যারা নামাজের জন্য সোজা হইয়া দাঁড়ান না আপনি যেন আপনার নামাজ নষ্ট করে দিলেন সেজদা একটা দিয়া একটু মাতাল দিয়ে আর একটা মারে শেষ দা এমন ভদ্রলোক নাই ও তার নামাজ নষ্ট করে দিছে তফসিরের মধ্যে লিখছে হজরত হুজাইফা রদি আল্লাহ তালা আনহু তিনি একদিন এক লোককে সাহাবি হুজাইফা যার নাম একটু আগে একবার বলছি তিনি এক সাহ একজন লোককে দেখছে ওনার সামনে সে নামাজ পড়ছে নামাজ পড়ার পরে উনি তাকে ডাক দিয়া বলছে এই যে এখন তুমি যেভাবে নামাজ পড়লা এভাবে যে কত বছর ধরে নামাজ পড়ো তফসিরে মাহারিফুল কোরআনে এখন গিয়ে দেখেন আসে লেখা উনি জিজ্ঞেস করলেন তুমি এভাবে আজকে কতদিন নামাজ পড়ো সে বলছে আজকে চল্লিশ বছর আমি এভাবেই নামাজ পড়ি আল্লাহ কসম হজরত হুজাইফা সাহাবি বললেন যে শোনো তুমি শুনে নাও এ কথা নিশ্চিত গত চল্লিশ বছর তুমি কোনো নামাজ আদায় করো নাই সরাসরি শরীর তফসিরের আছে তুমি কোনো নামাজ আদায় করো নাই তোমার রুকু হয় নাই তোমার হয়। তোমার নামাজের আপনারা নামাজের কি হালাত আপনারা যারা আত্মাহি এত শুদ্ধ পড়তে পারেন না আপনাদের নামাজের কি হালাত বলেন আপনারা যারা দোয় কোন দোয় মা সুরা ঠিক মতো পড়তে পারেন না ষাট বছর পার হয়ে গেছে চল্লিশ বছর তিরিশ বছর কোনোদিন না একজন মুসলমান চাইলে তিরিশ বছরে তার এই কদ্দুর শুদ্ধ হবে না কোরআন শরীফ এত কঠিন না। এত কঠিন হইলে আল্লাহ তালা এটা পড়তে দিত না এটা সহজ ছিল সার্নাল কোরআন আল্লাহ বলছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি প্লিজ বুঝার জন্য শেখার জন্য অনুধাবন করার জন্য অতএব আপনি ইনসাফ করেন বয়স্ক বাবা যারা আছেন বাবা আপনাদেরকেও বলি কিশোর যুবক ভাই তোমাদেরকেও বলি প্রিয় ভাই যারা নামাজের এই আরকান আহকাম নামাজের ফারায় ওয়াজিবাদ আদাব শারায় ঠিক মতো আদায় করে না তারা নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট মানুষ খালফ মন্দ প্রজন্ম তিন নাম্বার হলো তা সিরাসে যে ব্যক্তি নিয়মিত জামাত তরক করে নামাজের জামাত কি করে তরক করে জামাত ছেড়ে দেয় নামাজ জামাতে পড়ে না ওই ব্যক্তিও নামাজকে নষ্ট করে সেও মন্দ জেনারেশন সেও নিকৃষ্ট মানুষ এখন যাদের এই ত্রুটিগুলো আছে তারা এই ত্রুটিগুলো ঠিক করেন আর প্রিয় ভাই তোমরা যারা টোটাল্লি নামাজ পড়ো না এবার তুমি বলো তুমি এই সমাজের আল্লাহ সৃষ্টি মানুষের মধ্যে কোন আইটেমে পড়লা তুমি তালাশ কর আমি তোমারে খুঁজে পাইলাম না আমি তোমারে মানুষের কোন কাতারে খুঁজে পাইলাম না উত্তম প্রজন্ম তো নাই নিকৃষ্ট জেনারেশনও না তুমি তুমি মানস না মানুষের জাত না তুমি অন্য কিছু হইতে পারো জীব জানোয়ারও না জর কি কিনা হে তুমি বাকি জীব না কারণ আল্লাহ তালা তো বলছে এই জন্য দোস্ত আমার আমার বন্ধু প্রিয় ভাই দিবা নিশির এক আহাজারি আমার সেজদা করো সেজদা কর সেজদা করো সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অশ্লীলতা বেহায়াপনাতে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশের খবর একটাই হর্তা খুন ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে হয় আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বৎসরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকত ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে আপন জনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এর চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুঝা যাচ্ছে না বুঝা যাচ্ছে এটা স্পষ্ট এটা চাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে সব প্রসেসিং করা হচ্ছে অসহায় ইমাম মহাসিনকে বেসুতি কেউ করতে পারে নাই কোন আলেমে দিন ইনশাআল্লাহ বেহশ্যুতি হবে অনায়নসা মনে রাখি মনে রাখি গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেহশ্যুতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন টাকা মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন পদত্যাগপত্র সই দেন এই জন্য দোস্ত নারীর আসক্তি জিনা বেবিচার পরকিয়া অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় তোম করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারত না আরেকখানে যাইতে পারত না এই সমাজ দিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থিল দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বৎসর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে হ্যাঁ বাবাই তোমারও তো বোন আছে তোমারও তো ছোট্ট বোন আছে তোমারও তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামী পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়নাই কতদিন হয় মালিক রে একটা সেজতা দেওয়া চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেল চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখা ওই চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বইয়া বইয়া তোমার চুল দেখবে তুমি যে সারা সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাক্ষণ একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেড়ি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এ রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোষ আমার আহ ঠিক হলো না ঠিক করলামা ভাইয়া ভালো করল আমি অনুরোধ করলাম আমার কথা শেষ আমি অনুরোধ করি আল্লাহ যদি আবার কখনো তো দেয় লম্বা করে বলব কিন্তু বলার উদ্দেশ্য এটাই আল্লাহ তালা বলেন নিকৃষ্ট প্রজন্ম যে নামাজ নষ্ট করে অথ্যা বা উৎসাহ আর দ্বিতীয় কথা হলো আল্লাহ বলে যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে শাহ আমার মনের কামনা বাসন আমার মনে যা চায় এখানে আল্লাহ খোদা রসুল দিন শরীয়ত হালাল হারাম জায়েজ না জায়েজ কেচ্ছুর কোনো বাস বিচার নাই আমার মন চাইছে রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আমার মনে যা চায় আমি তাই করি খোদার কসম আল্লাহ বলেন এই দুইটি মন্দ অভ্যাস যাদের এক প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে দেয় এবং মনের চাহিদার অনুসরণ করে মনের কামনা বাসনার অনুসরণ করে আল্লাহ বলেন এরা খালফুন এরা নিকৃষ্ট প্রজন্ম এরা জেনারেশন মন্দ ফাইয়াল গাইয়া আমি আল্লাহ এদেরকে জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট একটা গর্তের নাম হল গাই এই গাই নামক জাহান নামের একটা গর্ত আছে যেটার মধ্যে জাহান নামের সবচেয়ে বেশি আজাব তফসিরের মধ্যে আছে জাহান নামের বাকি অংশ বা জাহান নামের বাকি অংশ আল্লাহর কাছে পানাহা চায় যে আল্লাহ আমি জাহান নাম রেও ওই গাই এর এই গুহাটার মধ্যে গর্তটার মধ্যে ফেললেন না আল্লাহ বলেন এমন নাফরমান যে নামাজকে নষ্ট করে আর মনের চাহিদার অনুসরণ করে আমি তাকে ওই গাই নামক নিকৃষ্ট জাহান নামের গর্তে ছুঁড়ে মার অপেক্ষা করো যুবক অপেক্ষা করো বাবা অপেক্ষা করো বে পর্দা নারী অপেক্ষা করো বে হায়া নারী অপেক্ষা মনের ইচ্ছা মতো চলো রাত তো শেষ হয়েই যায় কোনো না কোনো ভাবে সেজদার রাতও ভোর হয় নেশার রাতও ভোর হয় হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দে তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর হয় স্বার্থপরে এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাখো স্বার্থ দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশু দিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইরে করছে হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারে আমি বললাম কি স্বার্থপর এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামল না কারো হাতে সময় নাই সবাই দিয়া হেমনে করা সব চলে গায় কোন ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নাই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি নামের আগুন তোমার পুড়তে হয় কসম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা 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 চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান বা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তাওবা করলো আমি আল্লাহকে বিশ্বাস করল এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল ফাসাউ ফাউলাইকা يدخلون জান্না আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায়ে দেব সুবহানাল্লাহ ক্বালা সেই শাইআ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তাওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বন্দিগি পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নওজোয়ান, যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই ঠিক আছে ইনশাআল্লাহ আজই সবাই ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তাও ফিক দেন কবুল করেন আজকের এই মসজিষ কবুল করেন নেন আগামী কোনখান থেকে থেকে আগামী তারিখ কোন জামাত তিন দিনের জামাত আলহামদুলিল্লাহ আগামী বাইশ তারিখ তিন দিনের দাওয়াত দাওয়াতের মেহনতে এখান থেকে জামাত যাবে এখান থেকে এই তিন দিন মাত্র জামাতে তুমি এখন আমার একটা ইচ্ছা শুধু দাঁড়াইয়া নিয়ত করো যে হুজুর আমিও যাব যদি বাহ্যিক কোনো অসুবিধা না হয় তো যাইও যদি বড়সড় কোনো অসুবিধা হয় কারণে যাইতে তো আল্লাহ নিয়তের কারণে তোমার সবাব দিবে দাঁড়াও ইনশাল্লাহ নিয়ত করে যে ইনশাল্লাহ আমরা যুবক ভাই দাঁড়াও নজওয়ান দাঁড়াও নিয়ত করো নিয়ত করো ইনশাল্লাহ নিয়ত করো হিম্মত করো হিম্মত করো ভাই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন